প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যে এখন এই আলু গাছগুলো খুব ভালো হবে। এই এখানে বস্তা করে নিয়েছি, গ্রো বস্তা দিয়ে গ্রো ব্যাগ করে নিয়েছি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? এই ঠান্ডাতে কে কেমন আছো? আর কি ঠান্ডা পড়েছে গো, ঘর থেকে বেরোনো যাচ্ছে না, ভিডিও করা যাচ্ছে না। আজকে এই আলুগুলো গাছ বেরিয়ে গেছে, আলুগুলো কেটে নিয়েছি, কেটে রেখেছিলাম দু একদিন, কেননা এটা রস থাকলে ভালো হয় না। দেখো সব আলুগুলোর গাছ বেরিয়ে গেছে, সুন্দর সুন্দর এদের গাছ বেরিয়ে গেছে। এই আলুগুলো আজকে বসিয়ে দেবো। এগুলো তো খাওয়াও যায় না, নষ্ট করা কোনো করে লাভ নেই। এগুলো বসিয়ে দিলে সুন্দরভাবে আবার আলু গাছ হবে, শাক হবে, এগুলো খাওয়া যাবে। যার জন্য আজকে তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। এভাবে তোমরা করতে পারো। আমরা দেখো আগে বসিয়েছিলাম, আমার গাছ বেরিয়ে গেছে, আবার এটা আজকে বসাবো। এখানে এই বস্তার মধ্যে গ্রো ব্যাগ করে নিয়েছি। আমার এখন টপ টপ নেই, বড় জায়গা নেই, যার জন্য এই বস্তার মধ্যে গ্রো ব্যাগ করে নিয়েছি। এখানে সবজির খোসা, মাটি, পাতা টাতা ছাদ টাদা সব দিয়েছি, দিয়ে মাটি করে নিয়েছি। এর উপরে একটু গোবর মাটি দিয়ে দেবো। এখানে কিছুটা সবজির খোসা দিয়েছি, পাতা টাতা দিয়ে এখন একটু গোবর মাটিটা দিয়ে দেবো, এই মাটিটার মধ্যে বসিয়ে দেবো। এইভাবে তোমরা আলু চাষ করতে পারো খুব সহজে। বাড়িতে তো সবার আলুর প্রয়োজন না, সবার বাড়িতে আলু আসে, সেই আলুগুলোর গাছ বেরিয়ে যায়। এখন নতুন আলু উঠবে, পুরোনো আলুগুলোর গাছ বেরিয়ে গেছে, সেই আলুগুলোর মাথাগুলো যেখান থেকে গাছ বেরিয়েছে সেখান থেকে কেটে কেটে নিয়ে বসিয়ে দিলে সুন্দর আলু চাষ হয়ে যায়। এভাবে একটু মাটি দিয়ে নিলাম, নিচে অনেক পাতা টাতা আছে, সবজির খোসা টোসা সব দিয়ে এই বস্তাটা করেছি। আমি এরকম বস্তার মধ্যে দেখো এখানে একটা বস্তা করেছি, এর মধ্যে লাউয়ের বিচি লাগিয়েছি, সাইড দিয়ে আলু লাগিয়ে দেবো। এই আলুগুলো এখন এরকম বসিয়ে দিতে হবে, সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে বসিয়ে দিতে হবে। এই গাছ বেরিয়েছে যেদিকে সেদিকে করে বসিয়ে দিতে হবে, এক লাইন বরাবর এরকম করে বসিয়ে দিতে হবে। এইভাবে আলুগুলোকে আমি বসিয়ে দেবো। একদম সহজভাবে এই আলু চাষ করা যায়, মানে বাড়িতেই সুন্দরভাবে আদা আলু এগুলো বস্তার মধ্যে করে করা যায়। আবার যখন তোমাদের গাছ বেরোবে তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব, দেখবে তোমরা কত সুন্দর শাক হয়েছে। আমরা যদি আলু নাও পাই শাকটা খেতে পারবো, আলুর শাক খেতে খুব ভালো লাগে। এই দেখো এইভাবে করে গাছগুলো লাগিয়ে দিলাম।
এখন আবার একটু ঝুরঝুরে মাটি নিয়েছি। এই মাটিগুলো দেখো কত ঝুরঝুরে, একদম হালকা হয়ে গেছে। এ দেখো এর মধ্যে কত কি হয়ে গেছে, কেঁচো টেচো সব হয়ে গেছে। এই গাছগুলো, এই মাটিগুলো এখন এর মধ্যে উপর দিয়ে দিয়ে দেবো। খুব মোটা করে না, মোটামুটি একদম ইয়ে করে দেবো, ঢেকে দেবো, সুন্দরভাবে ঢেকে দেবো যেন গাছগুলো না বেরিয়ে যায়। একটু চেপে চেপে দিতে হবে। জমিতে আলু চাষ করে এরকম আলু লম্বা আল করে নিয়ে মাটি করে নিয়ে ওর মধ্যে বসিয়ে দিয়ে সুন্দরভাবে চেপে চেপে দেয়। এখন এগুলোতে ঝাঁঝি দিয়ে জল দিয়ে দেবো, সুন্দরভাবে এবার ভর্তি করে জল দিয়ে দেবো। এই জল দিয়ে দিলাম। এখন গাছগুলো যখন আবার বেরোবে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে পাশে থেকেও লাইক শেয়ার সাবস্ক্রাইব করে। এই ঠান্ডার মধ্যে কষ্ট করে আমি আলুগুলো লাগিয়ে লাগালাম, তোমরা অবশ্যই দেখো বন্ধুরা, অবশ্যই প্লিজ প্লিজ আমার ভিডিওটা দেখো সম্পূর্ণ, সম্পূর্ণটা ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করো যে কেমন লাগলো তোমাদের। আমি তোমাদের পাশে আছি, সবসময় পাশে থাকবো। আজকে এই পর্যন্তই, পরের ভিডিও তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। টাটা।